আজকের দিনটি তোমার কাছে কেমন মনে হচ্ছে? খুব কঠিন মনে হচ্ছে কি চারপাশ থেকে দেওয়ালগুলো তোমার উপর ধসে পড়ছে? থামো, একবার ভাবো তো, পৃথিবীর ইতিহাসে আজ আমরা যাদের সফল বলে জানি, তারা কি এই আসনে এমনি এমনি বসেছেন? না, তারা সবাই কোনো না কোনো সময় তোমার মতোই অন্ধকারের মুখোমুখি হয়েছিলেন। ভাবো এমন একজন মানুষের কথা, যিনি 25 বছর বয়সে চাকরি হারিয়েছিলেন, 27 বছর বয়সে স্নায়বিক রোগে শয্যাশায়ী হয়েছিলেন, নির্বাচনে হেরেছিলেন গুনে গুনে 8 বার। মানুষ তাকে ব্যর্থতার প্রতিছবি মনে করত, কিন্তু তিনি জানতেন হার তখনই হয় যখন মানুষ চেষ্টা করা ছেড়ে দেয়। সেই মানুষটি হলেন আব্রাহাম লিঙ্কন, যিনি পরে আমেরিকার ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ প্রেসিডেন্ট হয়েছিলেন। তার এই জীবন আমাদের শেখায়, হেরে যাওয়া মানেই শেষ নয়, বরং এটি বড় কোনো অর্জনের প্রস্তুতি মাত্র। আবার তাকাও হ্যারি পটারের স্রষ্টা জে.কে রাউলিংয়ের দিকে। এক সময় তিনি ছিলেন একজন অসহায় মা, যার কাছে নিজের বাচ্চাকে খাওয়ানোর মতো পর্যাপ্ত টাকা ছিল না। চরম দারিদ্র্য আর মানসিক অবসাদের মধ্যে বসে তিনি তার কাল্পনিক গল্পটি লিখেছিলেন। 12টি নামকরা প্রকাশনী তাকে ফিরিয়ে দিয়েছিলেন, কিন্তু তিনি হাল ছাড়েননি। আজ তিনি বিশ্বের অন্যতম সফল লেখিকা। তার গল্প প্রমাণ করে যে তোমার বর্তমান পরিস্থিতি তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে না, বরং তোমার জেদ তোমার ভবিষ্যৎ গড়ে দেয়। আজকের যুগের বিস্ময় ইলন মাস্কের কথা ভাবো। 2008 সালের দিকে স্পেস এক্স এবং টেসলা দুটি কোম্পানি দেউলিয়া হওয়ার পথে ছিল। তার শেষ তিনটি রকেট মহাকাশে পৌঁছানোর আগেই ধ্বংস হয়ে গিয়েছিল। লোকে তাকে পাগল বলতো, কিন্তু চতুর্থবারের চেষ্টায় যখন রকেটটি সফলভাবে ফিরে এলো, তখন পুরো পৃথিবী স্তব্ধ হয়ে যায়। আজ তিনি মঙ্গল গ্রহে যাওয়ার স্বপ্ন দেখান। মাস্ক আমাদের শিখিয়েছেন, যদি কোনো কিছু তোমার কাছে সত্যি গুরুত্বপূর্ণ হয়, তবে প্রতিকূলতা যত বেশি হোক না কেন তোমার তা করা উচিত। তোমার বর্তমান সংগ্রাম আসলে তোমার চরিত্রের পরীক্ষা। তুমি কি জানো থমাস অ্যালভা এডিসন 10,000 বার ব্যর্থ হয়েছিলেন বাল্ব আবিষ্কার করতে গিয়ে? তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু 10,000টি পথ খুঁজে পেয়েছি যেগুলো কাজ করে না। তোমার ব্যর্থতা তোমার শত্রু নয়, তোমার সবচেয়ে বড় শিক্ষক। স্টিভ জবসকে তার নিজের প্রতিষ্ঠিত কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি ফিরে এসেছিলেন এবং অ্যাপেলকে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। অমিতাভ বচ্চনকে তার কণ্ঠস্বরের জন্য অল ইন্ডিয়া রেডিও থেকে প্রত্যাখ্যান করা হয়েছিল। আজ সেই কণ্ঠস্বরই কোটি মানুষের হৃদয় স্পন্দন। সাফল্য কোনো গন্তব্য নয়, এটি একটি অবিরাম যাত্রা। তুমি যদি আজ ব্যর্থ হও, তবে জানবে তুমি সাফল্যের পথে এক ধাপ এগিয়ে গেলে। কারণ প্রতিটি সফল মানুষের পেছনে থাকে হাজার হাজার কান্নার রাত, প্রচুর ঘাম আর হার না মানার এক অদম্য জেদ। তাই নিজেকে বলো, আমি আজ ক্লান্ত হতে পারি, কিন্তু আমি হার মানছি না। পৃথিবী আমাকে দমিয়ে রাখতে চাইবে, কিন্তু আমি জ্বলে উঠবই। উঠে দাঁড়াও, তোমার গল্পটি লেখা এখনও বাকি। আজ থেকেই শুরু করো তোমার সেই নতুন অধ্যায়। মনে রাখবে, অন্ধকারের পরই সূর্য ওঠে, আর ত্যাগের পরই আসে সাফল্য।